বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, গণ অভ্যুত্থানে শত শত শহীদ হাত পা হারিয়ে হাসপাতালে কাতরাচ্ছেন আহতরা। বন্যায় মানবেতর জীবনযাপন করছেন অনেকে। এ সময় রাজনৈতিক দলের কোনো কোনো নেতা জনগণের পাশে না দাঁড়িয়ে নির্বাচন নিয়ে বারবার কথা বলছেন। সোমবার বাংলাদেশ জামায়াতে ইসলামীর মেডিকেল থানা শাখার উদ্যোগে আয়োজিত কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই বিষয়টি নিয়ে কথা বলেন। জামায়াতে আমির বলেন, যারা রাজনীতি করেন মানুষের মনের ভাষা তাদের পড়তে হবে, মনের সাহিত্য পড়তে হবে। যদি আমরা না পারি আমরাও ব্যর্থ। তিনি বলেন, একদিকে শহীদ পরিবারগুলো আহাজারি করছে, আহতরা হাসপাতালের বেডে কাতরাচ্ছেন, ইতিমধ্যে বন্যার ভয়াবহতা শুরু হয়েছে। যারা জনগণের জন্য রাজনীতি করে না তাদের উচিত এই বিপন্ন মানুষের পাশে দাঁড়ানো। এ সময়টা ওখানে না দাঁড়িয়ে নির্বাচন নির্বাচন জিকির করলে জাতি এটাকে কবুল করবে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার টুর্ক ঢাকা সফর করতে পারেন আগামী মাসের দ্বিতীয় সপ্তাহে। তার ঢাকার আসার সম্ভাবনা রয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় ও কূটনীতিক সূত্রে এই তথ্য জানা গেছে। সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার টুর্ক ঢাকা সফর করতে পারেন। ঢাকার একটি কূটনৈতিক সূত্র জানায়, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের ঢাকা সফর নিয়ে বাংলাদেশ সরকারের সঙ্গে জাতিসংঘের হাই কমিশনারের দপ্তরের আলোচনা চলছে। এদিকে বন্যার পানির তীব্র চাপে ভেঙে যাওয়া নোয়াখালীর কোম্পানীগঞ্জে মুসাপুর সুইচগেটের কোনো অস্তিত্ব নেই। তীব্র স্রোতে তা সাগরে ভেসে যায়। এদিকে আতঙ্কে এলাকা ছাড়া হচ্ছেন স্থানীয়রা। সোমবার সকালে বন্যার পানির তীব্র চাপে মুসাপুর সুইচগেটটি ভেঙে যায়। তারপর থেকে নিরাপদ আশ্রয়স্থলের দিকে ছুটছেন স্থানীয় বাসিন্দারা।